হ্যালো ফ্রেন্ডস, আমি কথা কলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি Amar Dekha Vlog নিয়ে। তো দেখো তাল ফুটছে, তালটা না গরম জলে একটুখানি সিদ্ধ করে নেবো সব দিকটা ঘুরিয়ে ফিরিয়ে, কারণ বড় তাল, এত বড় আমার জায়গাও নেই, তাও বড় কড়াটা বের করেছি মানে যেটা রেগুলারের ইউজের মধ্যে বড় কড়া পড়ে। তো এইটার মধ্যে না ঘুরিয়ে ফিরিয়ে তালটাকে আগে সিদ্ধ করে নেব, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি।
ওইটাকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ ধরেই রাখা রয়েছে। এবার ছেলের এখন সময় হয়েছে রাত্রি 9:30টার সময়। আজকে আর বড়া টড়া কিছু ভাজা যাবে না, তবে ছেঁচে রাখি তালটা, ছেলে একটু করে দেবে, কারণ কি আমার হাতে তো ব্যথা, স্লিপ ডিস্কের জন্য আমি তো করতে পারি না একদমই। তো যাই হোক, বর তো একদমই বারণ করে দিয়েছে করতে। তারপরে আমার তালটা দেখে মনে হলো তালটা ভালো হতে পারে, কালো রঙের তাল, কালকে দাদার বউয়া এসেছিলো দিয়ে গেছে, তাই জন্য ওকে বললাম একটুখানি দে না যতটা পারিস ছেঁচে, আমি যদি একটুখানি বড়া ভাজতে পারি আর একটুখানি তালের মানে ক্ষীর মতনই বানিয়ে রাখবো, ওটা মাঝে মাঝে ওটা রুটি আটার সাথে মিশিয়ে না রুটি দিয়ে মানে রুটি বানাতে খুব ভালো লাগে। তোমাদের সবটাই দেখাবো আস্তে আস্তে, দেখতে থাকো।
এ দেখো এই চুবড়ি নিয়েছে, তলায় একটা বাটি রেখেছি, আবার থালাও রেখেছি, ওর মধ্যে ও চাচ্ছে। বাটিটা একবার তুলে দেখাবি? এটা চাচাটাই খুব গন্ডগোল, এই যে বাটির মধ্যে পড়ছে, এই যে এখান থেকে। আর থালাটাও সাপোর্টের জন্য রেখেছি আমি, ধরে ধরে রাখছি থালাটা, থাক ওরম করতে হবে না, রাখ তুই থালাটা, আমি ধরে রাখছি আর ও ইয়ে করতে চাচ্ছে। তো তালটা আগে ছাঁচা হোক, তালটা ছাঁচা হোক, তারপরে আমরা দেখি কি করি। আজকে মনে হয় আর বড়া হবে না, এই আপডেট অবধি তোমাদের কাছে থাক, কালকে বড়া টড়া যখন বানাবো তখন তোমাদের দেখাবো।
কালকের ওই তাল ছাঁচাটা ফ্রিজ থেকে বার করেছি, এবার কিছুটা আলাদা করে রাখবো, কিছুটা বড়া বানাবো। এর মধ্যে আমি দিয়েছি চিনি, আগের দিন একটু চিনি মিশিয়ে রেখেছিলাম, আজকে দিলাম আর একটু চিনি, সুজি দিলাম, আর দিলাম চালের গুঁড়ি। এই যে এই প্যাকেটে চালের গুঁড়ি ছিল, চালের গুঁড়ি বেশ অনেকটাই দিয়েছি, অনেকটা মানে ছোটো বাটির ধরো হাফ বাটির একটু বেশি চালের গুঁড়ি দিয়েছি, আর তার থেকে আরও হাফ সুজি দিয়েছি। আর চিনি আমার, তুমি যেমন মিষ্টি খাবে সেরকম অনুযায়ী চিনি দেবে। আর আটা বা ময়দা এর মধ্যে দিতে হয়, আটাটা দিলে একটু নরমই হয়। তো যাই হোক আমি আটা দিয়েছি, আটা পরিমাণ আরও কম দিয়েছি, সুজির মতনই আটার পরিমাণটা দিয়েছি, জাস্ট অল্প একটুই দিয়েছি, চালের গুঁড়িটাই বেশি দিয়েছি। আমি একটু ক্রাঞ্চি মতন হোক এরকমই চাইছি, তাই জন্যই দিয়েছি। আর এর মধ্যে না নারকেলের মানে নারকেল কোড়ানো দিতে হয়, দিলে টেস্টটা আরও ভালো হয়, কিন্তু নারকেল আমার কাছে নেই বলে আমি নারকেল কোড়ানো দিতে পারিনি। তোমরা অবশ্যই বানিও নারকেল কোড়ানো দিয়ে, আর কারো যদি অসুবিধা থাকে সে স্কিপও করে যেতে পারো, আমার কাছে নেই, আমি এখন দিতে পারছি না। তাহলে এই তালটার মধ্যে আমি চিনি, অল্প একটুখানি ময়দা, এই ময়দা না সরি আটাই দিয়েছি, আর ওদিকে সুজি, আর বেশিটা দিয়েছি চালের গুঁড়ি। এটাকে দিয়ে পুরো মাখবো, মেখে আমি রেখে দেবো খানিকক্ষণের জন্য রেস্টে, তারপর বড়া ভাজবো।
তেল এখানে গরম হয়ে গেছে, আমি ছোট কড়াটা বসিয়েছি, লুচি তো মানে কড়ার কড়াটা, অত তেল ছিলই। আর এই দেখো এটাকে আর একটু ফেটিয়ে নিয়েছি এই মিক্সচারটাকে। এবার বড়ার আকারে আমি তেলের মধ্যে দেব। এই যে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। আস্তে আস্তে এগুলোকে উল্টে উল্টে দেবো, উল্টে উল্টে ভাজবো পুরো। এবার ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, প্রথমে দেওয়ার সময় জোরে রেখেছিলাম, তারপরে কমিয়ে দিয়ে উল্টে পাল্টে করে ভাজছি। হালকা লাল লাল হবে আর ভেতরটাও সেদ্ধ হবে, তাই জন্য এই কম আঁচে ভাজছি। তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। খেয়ে দেখ।
ভালো খাবে।
কিরম হয়েছে আগে বলবি।
ভালো।
কিরম ভালো? ক্রাঞ্চি হয়েছে? আর এই ভেতরটা নরম আছে?
শুধু তালটা একটু তেতো।
হ্যাঁ, তালটা একটু তেতো, যথেষ্ট মিষ্টি দেওয়া হয়েছে, তারপরও দেখছি তালটা তেতো। তা ভালো হয়েছে তো? বন্ধুদের বানিয়ে খেতে বলি এরমভাবে, বেশি করে চালের গুঁড়ি দিয়ে।
বলো।
নে তুই আগে খা। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাহলে এরকমভাবে বানিয়ে খেও। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.